সে কহি মিল গিয়া বলে জাদু দেখেছেন, সে জাদুর মতো।
কই আলিয়া, দেখি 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 আলিয়া মা, ওই দেখো কে এসছে, দেখো কি এনেছে তোমার জন্য ওটা।
এই নাও, এই নাও। এটা কি মা নাই তো?
না না মা নেই, মা বাবাও নেই, ওই জন্য মানে ওর বাবা চলে গেছে, ওর মা মারা যেতে ওর বাবা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে।
মা নাই, বাবা নাই, মানে কেউ ছিল না। মানে কোথায় গেছে বাবা মা কোথায়? আচ্ছা আচ্ছা, মানে বাবা ছেড়ে চলে গেছে, এখন আসেনি, কোনো খোঁজ খবর নেয়নি।
হ্যাঁ না না খোঁজ নেয় না তো ওর দিদা মা হ্যাঁ অবশ্যই।
তা তা তোমার তা তোমার কাছে আছে, ঠিক আছে? তুমি এদের একে সাবধান রাখবা, পড়াশোনা করাবা। এই নূর হোসেন ভাইয়ের ভিডিও দেখছেন যারা এখনও দেখেন, তো প্লিজ এনাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এর চ্যানেলটাকে, যেমন আমাকে ভালোবাসেন। আর আমার নাম হচ্ছে নাজমুল, মানবতার ফেরিওয়ালা ভাই নাজমুল, আপনারা জানেন অনেক।
তো বন্ধুরা আমার সামনে এটা কে বলেন, তো আমার আলিয়া মার সাথে দেখা করতে এসছে আজকে, হঠাৎ করে চলে এলো, তো কোনো ফোন টোন করেনি, চলে এলো। আর কে এটা আপনারা দেখতে থাকেন, আর আলিয়া মা কি করছে দেখেন।
ওই এই তুমি কেমন আছো?
ওই আলিয়া
এই হ্যাঁ দেখ,
দেখো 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 তোমার সাথে দেখা করতে এসেছে দেখো।
ভয় করছে নাকি?
হ্যাঁ ভয় করে, মানে নতুন মানুষ দেখলে ভয় করে একটু, বুঝলে বুঝলেন।
আচ্ছা, নতুন মানুষ দেখে ভয় করে।
হ্যাঁ
আমার সঙ্গে তো আবার দেখা, আগে দেখা হয়েছিল তো।
হ্যাঁ দেখা হয়েছিল ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে মাসে এক আধ তোমার সাথে দেখা হয় বুঝলেন, তো ওই জন্য ভয় করছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য ভয় করছে।
তো আমি ওকে ওকে স্নান করাতে নিয়ে এসেছিলাম বুঝলেন, আলিয়া আলিয়া।
এই এর নামটা কি? আলিয়া। এ কি করছো তুমি?
তো ওর নাম ছিল, আগে ওর নাম ছিল তো দীপা বুঝছেন, হ্যাঁ দীপা নাম ছিল, যার জন্য এখন আমি আমার ঘরে এসে আছি যখন, ওই জন্য আমি ওকে আলিয়া নাম দিয়েছি আর কি।
দীপা। তো হ্যাঁ, আমি এদিকটা আসলাম বুঝছো, যে ওইদিকে একটা অসহায় বাড়ি ফ্যামিলি ছিল তো, তো এই জন্য আমি আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো ভাবলাম যে তোমার দীপা মার সঙ্গে দেখা করে যাই। তো
তো ফোন করতে ফোন করে আসতে পারতেন তাহলে আমি সেরকমভাবে।
ফোন মানে ফোন করে আপনার তোমার বাড়িটা জানি তো, তোমার বাড়িটা জানতাম, তাই জন্য আমি চলে এলাম, আর ফোন করিনি বুঝছো।
হুম আচ্ছা,
তা এ কেমন আছে দেখতে এলাম। তা এ কি অবস্থা এর?
স্নান করতে নিয়ে এসেছিলাম বুঝলেন, তো আপনি হঠাৎ করে চলে এলেন।
আচ্ছা, স্নান করে তো নিয়ে এসেছেন, তাহলে একা এখানে এখানে কি করতেছে?
ও একা না একা না, আমি ওকে নিয়ে এসেছি, গরম জল করে নিয়ে এসেছিলাম, এনে ওকে স্নান করাবো, আর আপনি হঠাৎ করে চলে এলেন, ওই জন্য আপনার কাছে একটু।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা, এ দীপা, এই কথা বলো না, এ আলিয়া মানা।
এ আলিয়া মা, হ্যাঁ আলিয়া আলিয়া, এ আলিয়া মা দেখো দেখো, এই তো এই তো,
আচ্ছা আচ্ছা, কথা বলো। এই সাবান টাবান কি করতে দেখো। তা এই পুকুর ধারে সাবধান রাখতে হবে তো, একা ছেড়ে দিয়েছো।
একা ছাড়িনি, আমি ছিলাম এখানে, হঠাৎ করে আপনি এলেন, ওই জন্য আপনার কাছে গেলাম আর কি।
আচ্ছা, তুমি ছিলে তাহলে? আচ্ছা আচ্ছা, তুমি ছিলে তাহলে এখানে।
আচ্ছা আচ্ছা,
তা এই কি অবস্থা, এই জামাটা পরেছে এত বড়, এত বড় জামা কি পরে?
জামাটা মানে ওইটা গুড়িয়ে এনে মানে ছিল ওইদিকে রাখা, ভাড়া থেকে নিয়ে এসছে, এনে বলে আমাকে পরিয়ে দাও এটা, ওই জন্য আমি ওকে পরিয়ে দিয়েছি।
হ্যাঁ,
কি অবস্থা বন্ধুরা, আলিয়া আমার অবস্থা দেখ।
এ তো পুরো কই মিল গয়া, পুরো জাদু লাগছে তো পুরো। কি অবস্থা দেখতে পাচ্ছেন। তা আমি সত্যিকারে এখানে এসেছিলাম। তো আপনারা এই নূর হোসেন ভাইয়ের ভিডিও দেখছেন যারা এখনো দেখেন, তো প্লিজ এনাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এর চ্যানেলটাকে, যেমন আমাকে ভালোবাসেন। আর আমার নাম হচ্ছে নাজমুল, মানবতার ফেরিওয়ালা ভাই নাজমুল, আপনারা জানেন অনেকেই। তো আলিয়া মা কোথায় চলে যাচ্ছে?
তো আলিয়া আবার চলে যাচ্ছে। আলিয়া মা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এ আলিয়া
ও ও
ধরে নিয়ে এসো ওকে, ধরে নিয়ে এসো নাজির ভাই।
সে কহি মিল গিয়া বলে জাদু দেখেছেন, সে জাদুর মতো।
কই আলিয়া, দেখি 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 দেখি।
সে পুরো জাদুর মতো, কই মিল গয়া জাদুর মতো।
ও এখন রোবট হয়ে গেছে ও, তোমাকে দেখে রোবট হয়ে গেছে।
কি অবস্থা,
এদিকে দেখো আলিয়া মা, এদিকে এদিকে এদিকে।
মানে সবাইকে দেখে ভয় পাই নাকি এরকম?
ভয় পায়, নতুন মানুষ দেখলে ভয় পায় ও।
আচ্ছা আচ্ছা
এখন এখন ও দিদার কাছে নিয়ে গেলেও ভয় পায় দিদাকে দেখে, মানে দিদার কাছে কাঁদতে কাঁদে, মানে এমন হয়ে গেছে আমার কাছ থেকে দেখে।
আচ্ছা আচ্ছা, মানে এই কি অবস্থা, এত এত বড় জামাটা কার পরিয়েছো গায়ে?
ওই বড় জামাটা ভাড়া ছিল, আমাকে এনে বলছে এটা পরিয়ে দাও, বুঝছেন তো, আমি ওই জন্য পরিয়ে দিয়েছি। তো স্নান করাচ্ছি, এক্ষুনি খুলে দেবো আর কি।
এই তুমি আমার সঙ্গে যাবে? এই আলিয়া মা, তুমি আমার সঙ্গে যাবে? যাবে? হ্যাঁ। তা আমিও দেখেছিলাম আপনার এই ভিডিও দেখেছিলাম, আমি তো গিয়েছিলাম নিজে। তা সত্যিকারে খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আহ, এ- এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আর এ সত্যিকারে খুব মিষ্টি মেয়ে, এত সুন্দর মেয়ে সত্যিকারে।
ওই
আপনারা মানে আপনাকে মানে তোমাকে দেখে মানে তোমার কাছ থেকে গেছে, মানে তোমার কাছ থেকে যেতে জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে আবার কমেন্টে বলছিল, ভিডিও ছেড়েছিলাম তো, বলছে যে আমাকে দিয়ে দাও আলিয়া আমাকে।
হ্যাঁ
তো আলি আলিয়া আমার সাথে যে মানে সম্পর্কটা আমার সাথে হয়ে গেছে, মানে ও মানে আমাকে ছেড়ে যাবে না আর কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হয়তো ওর বাবা মা বাবা আনতে আসলেও হয়তো যাবে না ওর বাবার কাছে।
আচ্ছা আচ্ছা। তো আমার সত্যি আর ভালো লাগলো। আর কিছু নিয়ে আসি। এ এ দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
আলিয়া মা, ওই দেখো কে এসছে, দেখো কি এনেছে তোমার জন্য ওটা।
এই নাও, এই নাও। এটা কি? এটা কিটা? হে বাবা, এই আলিয়া, এটা কিটা?
মানে ওইটা কি আলিয়া, ওইটা কি বলো, এটা কি, এটা কি, এটা জানো কি? হ্যাঁ এটা কি বলো, এটা কি বলো? মানে তোমাকে দেখে একদম ওর ভয়েস অফ স্টপ হয়ে গেছে।
তো সবাইকে দেখে মানে ভয় পায় আর কি।
হ্যাঁ মানে বাইরের লোক দেখলে হঠাৎ করে।
তা একে এত বড় জামা পরিয়েছেন, একটু মানে এই পুকুর টুকুর একটু সাবধান রাখবেন, বুঝছেন, যে বাচ্চা মেয়ে কোথায় কি হয়ে যাবে না করে।
হ্যাঁ সে তো অবশ্যই অবশ্যই, একদম ওকে ছেড়ে কোনো জায়গায় যায় না। যদি আমি বাইরে কোনো জায়গায় যাই, আমার মায়ের কাছে একদম বলে হেফাজতে রেখে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তা এখন অনেক দেখতে তো অনেক বিশাল, অনেক বড় হয়ে গেল তো।
আলিয়া আলিয়া মা তো এখন অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে, এবারে স্কুলে পাঠাতে হবে ওকে।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, স্কুলে পাঠাতে হবে। আর এ সবকিছু কাগজ টাগজ সবকিছু হয়ে গেছে তো?
হ্যাঁ অল টোটাল কাগজ সব করে নিয়েছি আমি আমার নামে।
আচ্ছা আচ্ছা। তা এখন দিদি আমার কাছে নিয়ে যান।
এবার দিদা যদি দেখার ইচ্ছা করে আমি নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা
তো আবার কদিন ফোন মানে ফোন করছিল বুঝলে, বলছে কালকে নিয়ে যেতে, তা যাবো আমি কালকে ভাবছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর আরেকটা কথা আমি বলছি, এই খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে তো?
একদম একদম সব মানে খাওয়া দাওয়া একদম কোনো সমস্যা রাখিনি।
হ্যাঁ, হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবেন। বাচ্চা মেয়ে তো দেখতে পাচ্ছেন, মানে মা নাই, মা নাই তো, মা নাই, বাব- বাবা নাই, মানে কেউ ছিল না, মানে কোথায় গেছে বাবা মা কোথায়?
হ্যাঁ না না মা নেই, মা বাবাও নেই, ওই জন্য মানে ওর বাবা চলে গেছে, ওর মা মারা যেতে ওর বাবা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাবা ছেড়ে চলে গেছে, এখন আসেনি, কোনো খোঁজ খবর নেয়নি।
হ্যাঁ না না খোঁজ নেয় না তো ওর দিদা আমার হ্যাঁ অবশ্যই
তা তা তোমার দা তোমার কাছে আছে, ঠিক আছে, তুমি এদের একে সাবধানে রাখবা, পড়াশোনা করাবা, মানে বুঝছো, এ- এ বয়স তো এখন কত, তিন বছর, দু তিন বছর হবে তো, ওইরকম হবে তাই না?
অবশ্যই অবশ্যই, ওই আড়াই বছর দু বছর এরকম হয়েছে। হ্যাঁ
তা আপনাকে তোমাকে সব সময় সাবধান রাখতে হবে, কারণ একে তোমার দায়িত্ব সব কিছু, তাই না? যে তুমি কিভাবে রাখবে না রাখবে তোমার বিষয়।
সে তো অবশ্যই একদম, মানে ওকে লালন বলুন।
আর আমরা দেখতে পাই ভিডিওতে যে খুব ভালোভাবে আছে, তা সত্যিকারে খুব ভালো লাগছে। তো মানে তুমি যে এই একটা বাচ্চাকে রেখেছো তোমার কাছে, যেমন অনেকে রেখেছে, তারা রোহান যেমন রেখেছে, তুমি তাদের মতো রেখেছো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, সারা জীবন রাখবো, রাখা অবশ্যই
হ্যাঁ, সারা জীবন একে রাখার চেষ্টা করবে, আর যেন এর ভালোটা দেখবে, যেন কোনোদিন সমস্যায় না পড়ে।
অবশ্যই। নিজের বাড়ি, বাড়িতে রেখেছি মানে ও আমার বাড়ির মেয়ের মতন করে রাখতে হবে না, নাহলে বাইরের মানুষ মানে একটা মেয়ে রেখেছি আমি, মানে তাকে মানে ভালোবাসার কমতি কেন করবো?
হ্যাঁ একদম একদম। আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই। তো ভালো লাগছে আজকে, যেন ভূতের মতো লাগছে, পুরো অ্যালিয়েন লাগছে। আর তুমি বুঝতে পারো যে আমি চলে আসবো।
হ্যাঁ, হঠাৎ করে চলে এলেন তো।
আর হঠাৎ করে আমি এসেছি, এখানে একটা অসহায় ফ্যামিলি ছিল, তা তোমাকে ডেকেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডেকে ডেকেছিল, যাবো বলেছি আমি, আমি যাবো ওখানে যাবো।
তো আমি তোমাকে ফোন করে বলছিলাম, তা মনে হ্যাঁ তোমাকে আমিও তোমাকে নিয়ে যাবো বলছিলাম, ভাবছিলাম, তো তুমি চলে এলে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে ওখানে ফোন করেছিল বুঝলে, তো আমি ভাবছিলাম যে আপনাকে ফোন করব, ফোন করে এক একসাথে যাবো।
বল। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তা আপনি হঠাৎ করে চলে এলেন, দেখালে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমিও যাবো, গিয়ে একবার দেখে আসবো কী পরিস্থিতিতে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একদম। আমার যারা অডিয়েন্স আছেন, তো আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারাও নুর হোসেন ভাইকে সাপোর্ট করেন। আর নুর হোসেন ভাই ভালো ভিডিও বানায়, ভালো কিছু মানে সোশ্যাল ওয়ার্কের জন্য ভালো ভিডিও বানায়, তো আপনারা নুর হোসেন ভাইকে ফলো সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন তো প্লিজ নুর হোসেন ভাইকে সাবস্ক্রাইব করুন। আর আলিয়া মার ভিডিও যারা প্রত্যেকদিন দেখতে চান, তো তিনারা কমেন্ট করে জানাবেন যে আলিয়া মার ভিডিও প্রত্যেকদিন দেখতে চাই। আর কাশি হচ্ছে তো, ঠান্ডা লেগেছে নাকি?
হুম, ও মানে একটু কাশছে ততটা, ওষুধ এনেছি আমি ওর জন্য।
একটু মানে সাবধান রাখবেন, বুঝছেন তো? এই যে পুকুরটুকু এত, এই যে পুকুরটুকু আছে না, তো এইটা একটু সাবধান রাখবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সে অবশ্যই অবশ্যই।
ওকে আসি তাহলে। আর আমি এখানে কাজ ছিল, বুঝছেন তো, তো আসি।
এসছেন থাকেন। আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা যেখান থেকে দেখছেন, তো প্লিজ সাবস্ক্রাইব করুন নুর হোসেন ভাইকে, কি করবেন। তো আমি চললাম, ভালো থাকবেন। তো এই আলিমা আসি, হ্যাঁ ভালো থাকবেন।
থাকেন না নাজমুল ভাই, অনেকদিন পরে এসছেন, হঠাৎ করে চলে যাচ্ছেন।
আসি আসি আসি। আচ্ছা।
কই আলিয়ামা, কি করছো? নাজমুল ভাই এসেছিলো, কথা বলেনি কেন আলিয়ামা? শুধু খাবার ধান্দা আছে বন্ধুরা। আর আলিয়ামা এখন কোনো কথা বলছে না, তো এখন ওকে মানে ঠান্ডা লেগে যাবে, স্নান করাবো। তো এখন রাখছি ভিডিওটা, আর যদি আলিয়ামাকে দেখতে চান পরবর্তী মানে ভিডিওতে কমেন্ট করবেন। আর আলিয়ামা আসছে নেক্সট ভিডিওতে। ওকে বাই। এই টাটা করে দাও, টাটা করে দাও, মানে টাটা করে দাও। তো বন্ধুরা ও খেতে ব্যস্ত, এখন টাটা করছে না। ওকে বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।